Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের Shovan Sir. তো চলো আজকের ক্লাস শুরু করি। আজকে আমরা তোমার 12ই সেপ্টেম্বরের Current Affairs করবো। আর তোমরা জানো যে রেলওয়ে গ্রুপ ডির কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ কিন্তু আমাদের চলছে এবং আমাদের রাত 9টার সময় তোমার Current Affairs চলছে এবং এরপর থেকে দুপুরের থেকে শুরু হবে তোমাদের ম্যাথ এবং রিজনিং। খুব তাড়াতাড়ি এটা শুরু করব আমরা, কেমন? তা যারা নতুন এসছে চ্যানেলটাতে, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কেমন? তো চলো, সম্প্রতি কোন দেশ ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি স্বাক্ষর করেছে? আমি আবারও বলছি, এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা, এটা কিন্তু অনলি গ্রুপ ডি, মানে তার রেলের পরীক্ষার জন্য উপযোগী Current Affairs, অর্থাৎ রেল যেখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করে বা রেল যেখান থেকে আসতে পারে সেরকম। এটা কিন্তু অন্য পরীক্ষার জন্য না, তবে দেখতে দেখতে পারো, কারণ এই Current Affairs জিকের তো কোনো জাত ধর্ম নেই, সব জায়গা থেকে দিয়ে দিতে পারে, বুঝলে? তবে এটা কিন্তু স্পেশালভাবে রেলের জন্য। ক্লিয়ার? চলো, সেটা কি হবে তোমার? সেটা হলো ইসরায়েল, বুঝলে? তা ভারতের সঙ্গে ইসরায়েল দ্বিপাক্ষিক চুক্তি বিআইটি স্বাক্ষর করেছে, অর্থাৎ বাইল্যাটারাল একটা ট্রিটি আর কি, যা ভারত ইসরায়েলের সম্পর্কে আরও শক্তিশালী করবে এবং বিনিয়োগ সুযোগ বৃদ্ধি করবে। এই চুক্তি ওইসিডির সদস্য রাষ্ট্রগুলির মধ্যে এই প্রথম এই ধরনের, যাতে প্রযুক্তি, কৃষি, প্রতিরক্ষা রক্ষার ক্ষেত্রে বিনিয়োগ বাড়বে। রেলওয়ে অন্যান্য সরকারি চাকরি পরীক্ষা, আচ্ছা এটা হলো তোমার এখানে দিয়েছে আর কি, এটা গুরুত্বপূর্ণ। এই টিটিগুলো আসে, বুঝলে, যে এই টিটিগুলো আছে সেটা লেখা আছে, এটা দরকার নেই অতটা। চলো, 10ই সেপ্টেম্বর 2025-এ কোন নতুন রেল প্রকল্প চালু হয়েছে বলো? 10ই সেপ্টেম্বর 2025-এ ভারত কোন নতুন রেল প্রকল্প চালু করেছে বা ভারতের নতুন কোন রেল প্রকল্প চালু হয়েছে বলো? ভারতে কোন নতুন রেল প্রকল্প চালু হয়েছে? ভারত গতি প্রকল্প, রেল বিকাশ প্রকল্প, গতিশক্তি প্রকল্প, উজ্জ্বল ভবিষ্যৎ প্রকল্প। উত্তর হবে তোমার গতিশক্তি প্রকল্প, বুঝলে? গতিশক্তি প্রকল্প হলো ভারতের মাল্টি মডেল কানেক্টিভিটি মিশন, যা 2021 সালে চালু হয়েছিল এবং 10ই সেপ্টেম্বর 2025-এ নতুন পর্যায়ে চালু করা হয়, যার লক্ষ্য রেলওয়ে, মহাসড়ক ও বন্দরগুলির সমন্বিত উন্নয়ন। বুঝতে পেরেছো? এখান থেকেও এনটিপিসি কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের থেকে কিন্তু রেলের আরআরবিতে কিন্তু কোশ্চেন আছে, সেটা এখানে লেখা আছে, কেমন? চলো, এবার আছে সম্প্রতি ভারতের নতুন ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ উপরাষ্ট্রপতি কে নির্বাচিত হয়েছে? এটা যদিও কালকে করেই হয়ে গেছিল মনে হয়। সেটা হলো তোমার কে? সেটা হলো সিপি রাধাকৃষ্ণন। ইনি ভারতের এখন 15তম উপরাষ্ট্রপতি। জগদীপ ধনখড়জি, যিনি আবার আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল, উনি পদত্যাগ করা, উনি তোমার উপরাষ্ট্রপতি ছিলেন, উনি পদত্যাগ করার পর সিপি রাধাকৃষ্ণন উনি আর কি ভোটে জিতে আবার উনি উপরাষ্ট্রপতি হয়েছেন। তা সিপি রাধাকৃষ্ণন 2025 সালের ভাইস প্রেসিডেন্টে নির্বাচিত হয়েছেন। তিনি ভারতের সংবিধান ও রাজনীতি বিষয়ক, আচ্ছা এটা হলো তোমার ভারতের সংবিধান ও রাজনীতি বিষয়ক প্রশ্নের উপযোগী, তবে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও আসতে পারে, কেমন? চলো, 2025 সালে সেপ্টেম্বরে ভারতীয় রেলের নতুন কোন বন্দে ভারত ট্রেন চালু হয়েছে? এই তো কিছুদিন আগে, এটা আগস্টে মনে হয়েছে, আগস্টে, হ্যাঁ আগস্টে হয়েছে এটা 2025 সালে, না সেপ্টেম্বর, আগস্টে একটা হয়েছে, সেপ্টেম্বর একটা হয়েছে, সরি সেপ্টেম্বর আর একটা হয়েছে, আগস্টে একটা মনে হয় হয়েছে, হ্যাঁ। 25শে সেপ্টেম্বরে ভারতের রেলের কোন নতুন বন্দে ভারত ট্রেনটা চালু হয়েছে? সেটা হলো তোমার হচ্ছে গুয়াহাটি ডিব্রুগড় রুট, বুঝলে? তা বন্দে ভারত এক্সপ্রেস চালু হয়েছে যা উত্তর পূর্ব ভারতের কানেক্টিভিটি বৃদ্ধির জন্য, বুঝতে পেরেছো? এটা আসতে পারে নতুন রেলের নতুন সার্ভিস, এটার জন্য আরআরবিতে কোশ্চেন আসতে পারে। চলো 2025 সালে কোন সংগঠন ACTCM bridge LSM 25 জাহাজ উদ্বোধন করেছে বলো? কোন জাহাজ 2025 সালে কোন ACTCM bridge LSM 2025 উদ্বোধন করেছে কোনটা? সেটা হলো তোমার হচ্ছে ইন্ডিয়ান নেভি। এই জাহাজটি ভারতের নৌবাহিনীর শক্তি বৃদ্ধির সহায়ক জলপথ নিরাপত্তার বিষয়ে তোমার হচ্ছে এটা আসতে পারে, বুঝলে? চলো 10ই সেপ্টেম্বর 2025-এ ভারতের কোন আন্তর্জাতিক রেল সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? 10ই সেপ্টেম্বর 2025-এ ভারতে কোন আন্তর্জাতিক রেল সম্মেলন অনুষ্ঠিত হয়েছে বলো? International rail conference, global rail summit, Asia Pacific rail forum, ভারতীয় রেল সামিট, কোনটা বলো? আর প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্কে এবং ক্লাসের পর ক্লাসের পিডিএফ এর জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো Railway Insight Bangla. এই চ্যানেলটা শুধু রেলের জন্য পড়ানো হবে, রেলের যাবতীয় পরীক্ষার প্রিপারেশন তোমরা এখানে পাবে, শুধু রেল, অন্য কোনো পরীক্ষা না, বুঝলে? রেল কারণ এবার থেকে প্রতি বছর হবে। টেলিগ্রামে সার্চ করে তোমরা জয়েন হয়ে থাকো, বা 9477631998, দেখবে নিচে ফোন নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে জাস্ট একটা হাই লেখো, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। চলো কোনটা হবে? উত্তর হবে international rail conference IRC, international rail conference IRC, বুঝলে? এর থিম হলো green railway net zero emission by 2030, বুঝতে পেরেছো এদের যে থিম আর কি সেটা। চলো সম্প্রতি কোন নতুন মাল্টিস্টেজ ম্যালেরিয়া ভ্যাকসিন ভারত সরকার লাইসেন্স পেয়েছে বলো? সম্প্রতি কোন নতুন মাল্টিস্টেজ ম্যালেরিয়া ভ্যাকসিনে ভারত সরকার লাইসেন্স পেয়েছে বলো? সেটা হলো তোমার ADFL ভ্যাক্স। এটি ভারতের প্রথম মাল্টিস্টেজ ম্যালেরিয়া ভ্যাকসিন যা উষ্ণ সমতল অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ বিবেচিত হয়। চলো সেটা হলো বি, কেমন? চলো 7 8, ভারতীয় রেলের প্রথম হাইড্রোজেন ট্রেন কোন রুটে পরীক্ষামূলক চালু করা হয়েছে? ভারতীয় রেলের প্রথম হাইড্রোজেন ট্রেন, এটা কিন্তু পরবর্তীতে স্ট্যাটিক জিকেতে চলে যাবে এই কোশ্চেনটা, যে ভারতীয় রেলের প্রথম হাইড্রোজেন ট্রেন কোন রুটে পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে বলো বলো বলো। দিল্লি মেরঠ, জয়সলমের, যোধপুর, হরিদ্বার, দেরাদুন, সোনিপাট টু পানিপাত, কোনটা হবে? উত্তর হবে হরিদ্বার টু ডেরাদুন, অর্থাৎ সি। হাইড্রোজেন ট্রেন হলো জিরো এমিশন ট্রেন, যা ভারতের গ্রিন রেল, অর্থাৎ কার্বন এমিশন কম হয়, পরিবেশ দূষণ কম হয়, বুঝলে, কম মানে হয় না আর কি, গ্রিন রেলওয়ে মিশনের একটি অংশ এটা। ক্লিয়ার মনে থাকবে? কারণ এখন পরিবেশ দূষণ যেভাবে হচ্ছে, সমস্ত সব দেশই পরিবেশ দূষণ যে কোনোভাবে কমানোতে যাচ্ছে। তো এই যে তোমার গ্রিন হাইড্রোজেন, যে মানে এই যে তোমার প্রথম হাইড্রোজেন যে রেলগুলো, এখানে তোমার এই মানে এমিশন খুবই কম আছে, অর্থাৎ কার্বন যে যৌগগুলো নির্গত কমই, মানে কি বলবো একদম হবে না বললেই চলে, বুঝতে পেরেছো? তা এই রেল হরিদ্বার থেকে দেরাদুনের মধ্যে পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে। কেমন? চলো 9, সম্প্রতি কোন দেশে ভারতের সঙ্গে বাইল্যাটারাল ইনভেস্টমেন্ট ট্রিটি BIT হয়েছে বলো? এটা আমি তোমাদের প্রথমে হয়তো বলেছিলাম। সম্প্রতি কোন দেশে ভারতের সঙ্গে বাইল্যাটারাল ইনভেস্টমেন্ট ট্রিটি? উত্তর হবে তোমার হচ্ছে ইসরায়েল। এটা প্রথমে ছিল আন্তর্জাতিক অর্থনীতি দ্বিপাক্ষিক একটা গুরুত্বপূর্ণ এটা। চলো 2025 সালে 10 সেপ্টেম্বর প্রকাশিত রেলওয়ে বাজেটে কোন নতুন প্রযুক্তি ঘোষণা করা হয়েছে? আচ্ছা, 2025 সালে এই যে কিছুদিন আগে 10 সেপ্টেম্বর প্রকাশিত রেলওয়ে বাজেটে কোন নতুন প্রযুক্তি ঘোষণা করা হয়েছে বলো? সেটা হলো তোমার এআই চালিত রেল, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তোমার রেল চালাবে। ভারতীয় রেলের এআই ট্রেনের পাইলট প্রজেক্ট শুরু হয়েছে, যা স্বয়ংক্রিয়ভাবে স্পিড ও সেফটি ম্যানেজ করবে। বুঝতে পেরেছো? যা স্বয়ংক্রিয়ভাবে স্পিড ও সেফটি তোমার ম্যানেজ করবে। ক্লিয়ার হলো? আশা করি বুঝতে পারছো। এবং যারা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। কেমন? চলো টাটা। 2025 সালে কোন উৎসবের 100তম বার্ষিকী পালিত হয়েছে বলো? 2025 সালে কোন উৎসবের 100তম বার্ষিকী পালিত হয়েছে? সেলফ রেসপেক্ট মুভমেন্ট, গুজরাট আন্দোলন, তোমার হচ্ছে অনামী আন্দোলন, গান্ধী জয়ন্তী, বলো কোনটা হবে? উত্তর হবে সেলফ রেসপেক্ট মুভমেন্ট, অর্থাৎ আত্মসম্মান মুভমেন্ট, যেটা আর কি তামিলনাড়ুর আত্মসম্মান মুভমেন্ট 1925 সালে শুরু হয় এবং সামাজিক সংস্কার ও নারীর অধিকার প্রশ্নে গুরুত্ব এখানে পাবে। চলো 2025 সালের সেপ্টেম্বরে ভারত বাংলাদেশের মধ্যে কোন রেল সংযোগ চালু হয়েছে? 2025 সালে সেপ্টেম্বরে ভারত বাংলাদেশের মধ্যে কোন নতুন রেল সংযোগ চালু হয়েছে বলো? আগরতলা ঢাকা, কলকাতা ঢাকা, গুয়াহাটি চট্টগ্রাম, শিলিগুড়ি ঢাকা, বলো কোন মাধ্যমে চালু হয়েছে? আবারও বলছি, আমাদের গ্রুপ জয়েন করার জন্য কি করবে? 947642, এইটা না, এটা এই চ্যানেলের না, সরি, এটা আমাদের ওই চ্যানেলের রেল হিস্ট্রি ইনসাইডের। 9477631998, বুঝলে? এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি গ্রুপ লিঙ্ক চলে যাবে। উত্তর হবে আগরতলা টু ঢাকা। আগরতলা মানে আমাদের ত্রিপুরার আগরতলা টু ঢাকা। নতুন আন্তর্জাতিক রেল লিঙ্ক হিসেবে ঘোষিত হয়েছে, যা নর্থ ইস্ট রাজ্যগুলিকে কানেক্টিভিটি বাড়াবে। কেমন?
চলো 13, 2025 সালে কোন জেলায় বাম্বু বেসড বায়ো রিফাইনারি উদ্বোধিত হয়েছে? 2025 সালে কোন জেলায় বাম্বু বেসড বায়ো রিফাইনারি উদ্বোধিত হয়েছে বলো? অসম, পশ্চিমবঙ্গ, বাংলা, পাঞ্জাব। 2025 সালে কোন জেলায় বাম্বু বেসড বায়ো রিফাইনারি, সেটা হলো তোমার হচ্ছে অসমে, বুঝলে? ভারতের পরিবেশ বান্ধব প্রযুক্তিতে এই ধরনের প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ, যা গ্রিন ইন্ডিয়া প্রশ্ন এটা দরকার নেই। চলো 14, 10ই সেপ্টেম্বর 2025-এ ভারতীয় রেলকে কোন নতুন স্টেশনকে ওয়ার্ল্ড ক্লাস স্টেশন হিসেবে ঘোষণা করেছে? 10ই সেপ্টেম্বর 2025-এ ভারতীয় রেলের কোন নতুন স্টেশনকে ওয়ার্ল্ড ক্লাস স্টেশন হিসেবে ঘোষণা করেছে? Howrah junction, Gandhinagar junction, Jaipur junction, Patna junction. উত্তর হবে তোমার গান্ধীনগর, বুঝলে? গান্ধীনগর। এই স্টেশনে আধুনিক সুবিধা যেমন ডিজিটাল সাইলেজ ও সোলার প্যানেল ইত্যাদি যুক্ত করা হয়েছে। বলো 2025 সালে সেপ্টেম্বর ভারতীয় রেলের কর্মচারীদের জন্য কোন নতুন স্কিম চালু করা হয়েছে বলো? 2025 সালে সেপ্টেম্বরে ভারতীয় রেলের কর্মচারীদের জন্য কোন নতুন স্কিম চালু হয়েছে? রেল কর্মী স্বাস্থ্য কার্ড, রেল পরিষেবা যোজনা, রেল সন্তান শিক্ষা যোজনা, রেল কর্মী পেনশন প্ল্যান। উত্তর হবে রেল কর্মী স্বাস্থ্য যোজনা, বুঝলে? এই স্কিমে রেল কর্মীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা দেওয়া হবে। কেমন? চলো 2025 সালে ইন্টারনাল লিটারেসি ডে কবে পালিত হয়েছে? 2025 সালে ইন্টারন্যাশনাল লিটারেসি ডে কবে পালিত হয়েছে বলো? বলো কবে পালিত হয়েছে? সেটা হলো তোমার হচ্ছে 8ই সেপ্টেম্বর, বুঝলে? আন্তর্জাতিক শিক্ষা দিবস শৈক্ষিক ও সম্প্রচারমূলক বিষয়ের জন্য প্রাসঙ্গিক। চলো যারা চ্যানেলটা এখন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকন টিপে দেবে। প্রত্যেক দিন সকাল 6টা 15-র সময় কিন্তু তোমরা এই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস পেয়ে যাবে। আর প্রত্যেকদিন রাত 9টার সময় কিন্তু গ্রুপ ডির স্পেশাল সায়েন্স ক্লাস হচ্ছে, তোমরা এসে দেখতে পারো। একটা দিন দেখো, যদি ভালো না লাগে পরের থেকে দেখো না, বা তোমরা প্লে লিস্টে যাও বা লাইভ সেকশানে গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারো। কেমন? চলো ভারতীয় রেলের প্রথম সোলার পাওয়ার ট্রেন কোন রাজ্যে চালু হয়েছে বলো? ভারতীয় রেলের প্রথম সোলার পাওয়ার ট্রেন কোন রাজ্যে চালু হয়েছে বলো? ভারতীয় রেলের বলো। রাজস্থান, গুজরাট, কর্ণাটক, মহারাষ্ট্র। উত্তর হবে গুজরাটে, বুঝলে? তা এই ট্রেনের ছাদে সোলার প্যানেল লাগাতে কোথায় 30% বিদ্যুৎ সাশ্রয়ী করবে, মানে ওই সোলারের প্যানেলগুলো ট্রেনের ছাদেই থাকবে, যেগুলো তোমার ইলেকট্রিক তোমার জেনারেট করবে। ক্লিয়ার হলো? চলো 2025 সালে সিএফএ নেশন কাপ এ ভারত কোন পদক পায়? 2025 সালে সিএফএ নেশন কাপে ভারত কোন পদক পায়? স্বর্ণ, রৌপ্য, ব্রোঞ্জ, কোনো পদক পায়নি। উত্তর হবে ব্রোঞ্জ, বুঝলে? ব্রোঞ্জ পায়। এবং এটি ফুটবলের ওমানকে হারিয়ে প্রথমবার ব্রোঞ্জ পদক জয় করেছে, স্পোর্টসের খ্যাতে মানে খাতে আর কি উল্লেখযোগ্য সাফল্য। আশা করি তোমাদের 18টা রেলের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন আমি করালাম। আবার কালকে ক্লাস হবে, কেমন? তো প্রত্যেক দিন চলে আসবে এবং তোমরা ভিডিওটা লাইক করে দাও। এবং কারণ দেখো রেলের জন্য শুধুমাত্র Current Affairs কিন্তু অন্য কোনো চ্যানেলে রেগুলার হয় না ওয়েস্ট বেঙ্গলে, আমি তোমাদের এটা বলে দিতে পারি। তা তোমাদের জন্য আমি এই কোশ্চেনগুলো খুব কষ্ট করে ইয়ে করি যাতে রেলের জন্য, যে এটা কিন্তু অন্য কোনো পরীক্ষা না যে আমি সব কোশ্চেন একবারে নিয়ে আসবো, রেল যেখান থেকে কোশ্চেন করে সেই সব কোশ্চেনগুলো কিন্তু আমি চেষ্টা করেছি তোমাদের জন্য তৈরি করার।
তা তোমরা জানাবে কমেন্টে ক্লাসটা কেমন হলো, বুঝতে পেরেছো? এবং ভিডিওটা শেয়ার করবে এবং ভিডিওটা লাইক করবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে অবশ্যই জানাবে ক্লাসটা কেমন লাগলো। দেখো তোমরা যত কমেন্ট করবে আমরা তত উৎসাহিত হই, আরও ভালোভাবে তোমাদেরকে আমি পড়াতে পারবো, কেমন? তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা নতুন চ্যানেল যেহেতু, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও, কেমন বন্ধুরা? চলো তাহলে আজকে অবধি, আবার কালকে দেখা হচ্ছে এবং কালকে কেন রাত 9:15 আবার দেখা হচ্ছে, কেমন? তো চলো, আর আমাদের Telegram group Railway Insight Bangla বা শোভন স্যার বা এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। চলো টাটা।